এটা হচ্ছে রিডা মাছ, সামুদ্রিক রিডা মাছ। এটা আমি সুন্দর করে ধুয়ে, কেটে ধুয়ে বেছে নিয়েছি। এখন এটাই দিব আমি পেঁয়াজ কুচি, এটা রসুন কুচি, এটা আদা জিরা পেঁয়াজ পেস্ট, শুকনা মরিচ পেস্ট, হলুদ, লবণ, সরিষার তেল, এটা আমি কলা পাতায় ভাজি করব। এখন এই যে মাছটা আমি সুন্দর করে মেখে নিচ্ছি। মাছটা সাজিয়ে দিব। আমি এটা একটুকু জল দিব না, কারণ এটা কড়ার মধ্যে দিলে অনেক জল বের হবে, সামুদ্রিক মাছ তাই। কড়ার মধ্যে দিয়ে দিয়েছি, এখন আস্তে আস্তে হতে থাক। এটা আমি ঘুরাই ঘুরাই এটা সুন্দর করে ভেজেছি। এখন আমি আর একটা পাতা দিয়ে উল্টাই দিব। দেখেন কি সুন্দর হয়েছে, লোভনীয়।
হয়ে গেল রিঠা মাছ কলা পাতায় ভাজি। লোভনীয়, দেখতে কি সুন্দর। এভাবে আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। গরম গরম ভাত দিয়ে খেয়ে নিব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক দেবেন, শেয়ার দেবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।